এমন গানে গানে মুগ্ধতা ছড়িয়েছেন সায়রা রেজা, বিপ্লব সহ আরও কয়েকজন বাংলাদেশি শিল্পী। চমৎকার এ আয়োজন ছিল মেরিল্যান্ড স্টেটে ৩রা মে শনিবার।
সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রোগ্রাম এককভাবে সম্ভব হয় না।
বাল্টিমোর সিটির ব্যবসায়ী মোহাম্মদ কাজলের প্রতিষ্ঠিত সংগঠন মেরিল্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে এ আয়োজন করে।
এটা দেখি ঘড়িও বিক্রি করেন।
আমাদের অনেক ভ্যারাইটি আছে।
কি কি নিয়ে এলেন আপনি এখানে?
সালোয়ার কামিজ, লেহেঙ্গা, তারপর জুয়েলারি, পারফিউম, ওয়াচেস।
বিক্রি হচ্ছে তো?
<laughs> জি।
আমি ম্যারিল্যান্ডে আপনার বাড়ি ক্রয়, বিক্রয় অথবা rental, anything with the real estate, I can help you, anybody, you guys. And also আমি এই মেলার একজন স্পন্সর।
আমি আপনার সবগুলো ইউটিউব চ্যানেলের যেই এপিসোড তৈরি করেন আমি সবগুলো দেখি এবং প্রত্যেকটা আমাদের সময় উপযোগী। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি।
বিকেল থেকে জমে ওঠে বৈশাখী মেলা। প্রধানত পোশাকের স্টল ছিল হ্যানোভারে ক্লেরিয়ন হোটেলের লবি জুড়ে। মেরিল্যান্ড স্টেটের বাইরে থেকেও অনেকে এসেছেন অভিবাসী বাংলাদেশিদের এ মিলন মেলায়।
আমাদের আছে সাদা ভাত, পান্তা ভাত, ভর্তা, ডাউলের ভর্তা, তারপর ইলিশ, এরপর আছে রাইস পুডিং, এখানে কি, এরপর আছে পুরি, সমোসা, মাটন, আর সরি
ডাল গোসও আছে তো,
আর বিরিয়ানি।
Very nice community.
Did you take ilish, rice and Not yet?
I did not yet. Jhalmuri and fuchka.
Oh, already?
Jhalmuri, kacha aam.
সে কি এখানে জন্ম নাকি?
হ্যাঁ।
কি কিনলেন আপনারা, কি কেনাকাটা করলেন?
ও, এখানে যে সালোয়ার কামিজ দেখতেছি, এখানে অনেক রকমের সুন্দর সুন্দর পাকিস্তানি, ইন্ডিয়ান ভালো ভালো কালেকশন আছে।
বাংলাদেশি নেই?
বাংলা
বাংলাদেশি জামদানি আছে, বাংলাদেশি জামদানি শাড়ি আছে, আমাদের ঐতিহ্য বাংলাদেশি জামদানি, বাংলাদেশি জামদানি আছে।
হ্যাঁ হ্যাঁ, জামদানি আছে। আর ড্রেসগুলো আসে কোত্থেকে
ড্রেসগুলো পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে আসতেছে, বেশিরভাগ পাকিস্তানি, কারণ আমাদের এখানে মনে হচ্ছে রাইট this moment trendy চলতেছে
বেশিরভাগ?
ক্লায়েন্টের চাহিদা হচ্ছে পাকিস্তানি,
পাকিস্তানি। সো পাকিস্তানি হচ্ছে লাইক 80%, 20% ইন্ডিয়ান।
ও, পাকিস্তানি ট্রেন্ড বেশি। আমি customer তো জানার কথা ভালো।
Pakistani and Indian trend, yes.
আপনি
জি, এখন বর্তমানে আমেরিকাতে যদি বলেন, আমাদের নর্দার্ন ভার্জিনিয়াতে বেশিরভাগ সবাই পাকিস্তানি এবং ইন্ডিয়ান ড্রেসের প্রতি একটু বেশি দুর্বল। আর আমার কাছেও, নিজের কাছেও পার্সোনালি পাকিস্তানি ড্রেস খুব ভালো লাগে, because এটা কাপড়ের ম্যাটেরিয়ালটা অনেক ভালো আর কোয়ালিটি ভালো। ওরা যেই সাইজ বলে সেই সাইজ। বাংলাদেশি প্রোডাক্টগুলোতে প্রবলেমটা হয় যে যেই সাইজ বলে ওই সাইজ আমরা পাই না। সো এই জন্য আমরা আসলে বেশিরভাগ পাকিস্তানি আর ইন্ডিয়ান ড্রেসের প্রতি বেশি দুর্বল।
নিলেন কি? নিলেন কি?
আমি নিয়েছি তিনটা শাল।
তিনটা শাল, একটা না?
না,
তিনটা কার কার জন্য নিলেন?
তিনটা এখন আমার জন্য নিয়েছি, আমি জানি না কাকে কাকে দিব।
কত টাকা নিছে তিনটা?
এইগুলা 65 করে।
এক একটা?
জি,
পাকিস্তানি নাকি কাশ্মীরি?
কাশ্মীর।
আচ্ছা, কাশ্মীর তো আবার দুইটা আছে, কোনটা নিছে?
এটা মনে হয় যে ইন্ডিয়ান কাশ্মীর মনে হয়।
ইন্ডিয়ান কাশ্মীর না? ওকে, কি নিলেন আপনি?
আমি কিছু নিই নাই, এটা হচ্ছে যে আপনার বাবির দোকান।
এটা ভাবির দোকান নাকি?
হ্যাঁ, বাবির দোকান, কাপড়ের দোকান।
দাম নিয়ে টেনশন করবেন না, আপনি পছন্দ করেন, পছন্দ হলে দাম আমরা আপনাকে অবশ্যই একটা ভালো একটা প্রাইসে দিব। I mean very much reasonable প্রাইসে। দামটা কোনো ফ্যাক্টর না।
ওকে ভাবি, একটু শুনি আপনার কথা।
জি প্লিজ।
একটু আপনার অনেক দূর থেকে তো এলেন, কেমন মনে হচ্ছে এটা?
আসলে ভালোই লাগছে, কিন্তু মানে অনেক ভেন্ডর, অনেক লোক, অনেক নতুন নতুন মুখ দেখছি, খুব ভালো লাগছে। আর আমার জন্য এটা একদমই নতুন, কারণ আমার নতুন ভেঞ্চার, I mean আমার বিজনেস এই প্রথমবারের মতন, কারণ আমি তো উদ্যোক্তা হিসেবে একদমই নতুন এই ফিল্ডে, সেজন্য।
এ প্রথমবারের মতো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। অনেক মানুষের আছে, পরিচিত চেহারা, সো এসে অনেক ভালো লাগতেছে। নিজেদের দেশের মানুষ, অন্য দেশের মানুষ, it's really nice collaboration.
I love the music. The food is great. Lena Didi is awesome. She's given us great space and a good platform to sell our products. So I've worked with her before and we're happy to be here again.
অনেক ভালো লাগতেছে। এখানে ইন্ডিয়ান কাপড় আছে, তারপরে বাংলাদেশি কাপড় আছে, অনেক বাংলাদেশি বাংলাদেশি ফুড আছে এখানে। তারপরে এই জুয়েলারি গুলো অনেক সুন্দর, সবকিছু মিলে অনেক ভালো লাগছে। এটা আমার ফার্স্ট মেলা তো এখানে ইউএসএ, তা আমি খুব এনজয় করতেছি এটার সাথে।
এর আগে ইউএসএ ছিলেন না?
না না না, আমি আগে কখনো, এই ফার্স্ট, হ্যাঁ, এই ফার্স্ট আমি এই জয়েন করলাম, বাট আমার কাছে অনেক ভালো লাগছে।
না, নতুন এসেছেন? ও, that's cool.
বাংলাদেশে থেকেও ভালো, কারণ বাংলাদেশে তো খোলা খোলা আকাশের নিচে করে, বাট এখানে একটু সেফটি, তারপরে সবকিছু মিলে অনেক ভালো লাগতেছে।
15 বছর ধরে আমাদের এই মেরিল্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অনেক আপনাদের সবার দোয়ায় এবং সবার এত সহযোগিতায় এত সুন্দরভাবে পথ চলে যাচ্ছে। এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের কালচারাল সেক্রেটারি ফারজানা ইয়াসমিন। এবং আপনাদেরকে আরেকটি কথা না বললেই না, আমাদের এই মেরিল্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি বাংলাদেশের মধ্যে বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যকে ধরে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে আসছে।
272-তে এইসব প্রোগ্রাম করতাম, বিশেষ করে ঘরেই করতে হতো, 10-12 জন, 14 জন, 25-30 জনের বেশি হতো না। এখন আল্লাহর রহমতে এতগুলো লোক দেখে খুবই ভালো লাগতেছে। কয়েক হাজার লোক হবে এখানে, I mean DMV এরিয়াতে। তো এনিওয়ে সবাই সবাইকে হেল্প করবেন, সেটাই বলি, আর কিছু বলার নাই। Thank you so much everybody.
এই পয়লা বৈশাখ আমরা দীর্ঘ 15 বছর অফিসিয়াল আমরা এটা করে থাকি এবং আমাদের এই পয়লা বৈশাখটা আমরা আমাদের তিন বন্ধু আমরা প্রথমে মেরিল্যান্ডে চালু করি। আমি মোহাম্মদ কাজল, আমার বন্ধু নজরুল ইসলাম আর আমার আরেক বন্ধু লিটু। লিটু ভাই এখন আমাদের নিউ ইয়র্কে চলে গেছে, আর আমি এবং নজরুল ভাই এখানে আছি আমরা। এবং আমাকে আমাদের মেরিল্যান্ডবাসী, ভার্জিনিয়া এবং ডিসি সবাই সহযোগিতার কারণে আমরা এরকম একটি সুন্দর প্রোগ্রাম আমরা করতে পারি। মেরিল্যান্ড ফ্রেন্ডস ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের, আমাদের সকল সাংবাদিক এবং শিল্পী এবং কলাকুশলী এবং আমাদের যারা আমাদেরকে ভালোবেসে এই প্রোগ্রামটি আসে এবং আমাদের প্রোগ্রামটা দেখে সকল প্রবাসী ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি মেরিল্যান্ড ফ্রেন্ডস ফ্যামিলির পক্ষ থেকে এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে অনেক কষ্ট করে আপনারা আসেন আমাদের এই প্রোগ্রামটা দেখার জন্য।
সেই যে তোমার, তুমি আছো সেই আমারে সঙ্গী।